Tamralipta Sevak সংঘের খুঁটি পুজো সম্পন্ন হলো মহাসড়ম্বরে। শিউলি মাখা গন্ধ আগমনী সুর, হাতে গোনা আর কয়েকটা দিন পরে মায়ের আগমনে ঢাকের তালে মেতে উঠবে সমগ্র বাঙালির মন প্রাণ। তার আগে মায়ের মণ্ডপ তৈরির জন্য খুঁটি পুজো চলছে কলকাতা থেকে শুরু করে জেলায় জেলায়। সেই মতো রবিবার পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে তাম্রলিপ্ত সেবক সংঘের খুঁটি পুজো সম্পন্ন হলো মহাসাড়ম্বরে। রবিবার বিকেলে বাদ্যযন্ত্র ও তালে ঢাকের তালে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে খুঁটির স্নানযাত্রা হয়। খুঁটি পুজোর আগে গত 11ই আগস্ট বিশেষ আকর্ষণ হিসাবে তাম্রলিপ্ত সেবক সংঘের ব্যানার পুজো হয় ঘটা করে। তাম্রলিপ্ত সেবক শ্রী শ্রী দুর্গাপুজো এবছর নবমতম বর্ষে পদার্পণ করল। তাদের এবছরের পুজো মণ্ডপের থিম আকাঙ্ক্ষা। তাম্রলিপ্ত সেবক সংঘের পক্ষ থেকে সমগ্র এলাকাবাসীকে আহ্বান জানিয়েছেন পুজো কদিন।
পুজো আর কয়েকদিন বাকি, পুজোর প্রস্তুতি আরও এক ধাপ এগিয়ে, ব্যানার পুজোর পরে খুঁটি পুজো হচ্ছে, কি বলবেন, কিভাবে হচ্ছে?
তো প্রত্যেক বছর আমাদের খুঁটি পুজো খুব জাঁকজমকভাবেই হয়, তাই এবছরও আমরা জাঁকজমকভাবেই করছি।
একটু দাদা বন্দোবস্ত করুন।
এবছর আমাদের খুঁটি পুজোতে রয়েছে আমাদের খুঁটিকে যেরকম আমরা সাজিয়ে নিয়ে বেরোই, তার সাথে বর্ণাঢ্য শোভাযাত্রা রয়েছে, শিব দুর্গা এরকম বিভিন্ন ধরনের আমরা যে সমস্ত দেবদেবী রয়েছেন আমাদের, ওনাদেরকে আমরা সবার সামনে রেখে আমরা আমাদের এই শোভাযাত্রাটা শুরু করব। এর কিছুক্ষণের মধ্যেই সেরকম প্রস্তুতি নিয়ে আমরা এগোব।
কি কি অনুষ্ঠান রয়েছে মানে আজকে?
আজকে আমাদের রয়েছে যেরকম প্রথম তো বর্ণাঢ্য শোভাযাত্রা রয়েছে, আমাদের অনেক সচেতনমূলক অনেক বার্তা রয়েছে এই শোভাযাত্রার মাধ্যম থেকে। এছাড়াও রয়েছে আমাদের প্রসাদ বিতরণ রয়েছে, খুঁটি পুজো রয়েছে, এরপরে সন্ধ্যের দিকে আমাদের খুঁটিকে এনে এখানে পুজো করা হবে। এরকম বিভিন্ন ধরনের পুজোর আকর্ষণ হচ্ছে এটা হচ্ছে খুঁটিটাকে আমরা একটা মানে বিশেষভাবে আমরা এই মা দুর্গার যেহেতু খুঁটি, এই খুঁটিটাকে আমরা একটা বিশেষভাবে পুজো করে আমরা এই খুঁটি পুজোটাকে বিশাল বড় করে দেখাতে চাই।
এবার পুজোর আকর্ষণ কি? না, এবারে পুজোর থিম কি?
এবারে পুজোর থিম রয়েছে আমাদের আকাঙ্ক্ষা, অর্থাৎ সিংহাসন দখলের আকাঙ্ক্ষা, যেটা আমাদের এবারে থিম আর্টিস্ট যিনি অরূপ মাইতি রয়েছেন এবং প্রতিমা শিল্পী দীপঙ্কর পাল কুমারটুলি, তো ওনারা ভাবনা চিন্তা রেখেছেন আমাদের এই আকাঙ্ক্ষা থিমটিকে আপনাদের সামনে তুলে ধরার জন্য।
কত বছরের বলবো?
এবছরের পুজো আমাদের নবম বর্ষে পড়েছে। তাই নবম বর্ষে আমাদের ন্যায় এবং অন্যায়ের যে বিরুদ্ধে এবং ন্যায় এবং আদর্শের আদলে এবছরের আমাদের থিম হচ্ছে আকাঙ্ক্ষা।
আপনার নাম?
আমার নাম রাজস্বী সামন্ত, আমি তাম্রলিপ্ত সেবক সংঘের কালচারাল সেক্রেটারি।
আপনারা দেখছেন TV12 Bangla.